চাকাগুলো প্রবলেম আছে সব, দুটোরই।
সব রথেরই টাকা প্রবলেম।
এই জয়দীপকে দাও, জয়দীপকে দাও, জয়দীপকে। ওইগুলো দিয়ে আমার মতো।
নিচে জগন্নাথ।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদেরকে একটুখানি জাস্ট আমার কোয়ার্টারের পাশে যে মানে পাশেই বসে বসে যে রথযাত্রাগুলো দেখেছিলাম সেইগুলো জাস্ট একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো হচ্ছে এখানে একজন প্রতিদিন নিয়মিত, প্রতিদিন বলতে যেদিন যেদিন মানে হাওয়া থাকে তো সেদিনই উনি এই যে ঘুড়ি ওড়াচ্ছে, এই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, ওনার খুব একটা নেশা ভীষণ রকমের, অনেক রকমের আর কি ঘুড়ি ওড়ায়।
দেখে মনে হয় দূর থেকে ছোট, তাই না? কিন্তু ভালোই বড়। দেখো ওই যে ইয়েগুলো করে গরু, এটা সেটা প্যাঁচা, এগুলো ভাল লাগে বেশ।
এক এক দিন এক এক রকমের, কোনো দিন গরু, পেঁচা, হচ্ছে আরও অনেক ধরনের অনেক কিছু ওড়ায়। তো সেটাই তোমাদেরকে একটু হচ্ছে দেখালাম, শেয়ার করলাম আর কি।
এটা দেখে কিন্তু খুব ছোট্ট মনে হয় উপরে যখন থাকে, বিশাল নেশায় না।
হ্যাঁ, একদিন ভূত দেখেছিলাম প্রথম। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি উপরে ভূতের মতন কি উঠছে। আমি তো রীতিমতো দেখে একটু মানে ভাবলাম কি মানে সে অনেক বড় আর কি, আকাশে কি ওটা। তো তারপরে বুঝতে পারলাম, পরে দেখতে পেলাম যে ঘুড়ি এটা। তো ওনার একটা ভীষণ রকমের শখ বলতে পারো এই আর কি। তো তারপরে তো চলে এসেছিলাম, ওখানে সবার সঙ্গে বসেছিলাম, তারপরে ঘরে চলে এসেছিলাম। তারপরে আবার দেখছি যে আসছে, মানে সন্ধ্যাতে আসলাম, তো তাই দেখছি আবারও হচ্ছে রথ আসছে। তো আবার দেখতে গেলাম, প্লাস প্রসাদও পেলাম। তো সেটা তোমাদেরকে একটু শেয়ারও করে দিচ্ছি।
তো এরপরে তো যাবো আর কি মানে মেলাতে, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটিতে আছে তো যাওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ হাতে প্রসাদও পেয়ে গেলাম, খিচুড়ির প্রসাদ। তো জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে তো মনটা খুব ভালো হয়ে গেল, খুব মানে মন থেকে একটা ভালো লাগছিল এই আর কি। তো এরপরে অনেক ইন্টারেস্টিং ভিডিও রয়েছে, তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। মানে এরপরে যে ভিডিওগুলো এরপরে বলতে এই ভিডিওর মধ্যেই পরবর্তী নেক্সট যেগুলো আছে অনেক ইন্টারেস্টিং কিছু রয়েছে, দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
গৌর এলো রে করাতে, গৌর এলো রে, গৌর এলো রে আমাদের গৌর এলো রে, গৌর এলো রে আমাদের নিতাই এলো রে, গৌর এলো রে আমাদের নিতাই এলো রে, আজ গৌর এলো রে শোনা যায় আমাদের গৌর এলো রে, এলো রে। আয় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। শ্রীকৃষ্ণ চৈতন্য করে শচীর।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি, মোটামুটি ভালো আছি আর কি। প্রায় দিনই শরীর খারাপ করছে, মানে কন্টিনিউ লেগেই আছে শরীর খারাপ। কদিন আগেই শরীর খারাপ হলো, জ্বর হলো, আবার হয়েছিল। তো আজকে মোটামুটি একটু ভালো আছি, বেটার আছি। কাল পরশু তো অনেকটাই শরীরটা খারাপ ছিল, তো আজকেও শরীর খারাপ ছিল, কিন্তু সেই অনুপাতে ভালো আছি। তো এখন আমাকে দেখতে পাচ্ছ যে আমি রেডি হয়ে বসে আছি। তো অ্যাকচুয়ালি এক জায়গায় যাব। আজকে তো Rathayatra, সবাই জানো। তো জানি না কবে ভিডিওটা আমি পোস্ট করতে পারবো, কারণ আমি অনেক লেট লেট ভিডিও পোস্ট করছি, তো সেই কারণে হয়তো লেট হবে। তো আমার বুঝতে পারছো একটু প্রবলেম হচ্ছে, দেওয়া হচ্ছে না। তো চেষ্টা করি যে দেবো, কন্টিনিউ এডিটিং করার চেষ্টা করি, কিন্তু হয় না। সব দিক দিয়ে মানে বিপর্যস্ত হয়ে যায়, মানসিকতা বা শরীর, সব দিক দিয়ে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকে না। মানে শরীর যদি ভালো থাকে, মনও সুস্থ থাকে, ভালো থাকবে, এরকম একটা ব্যাপার। তো আজকে তো Rathayatra বললামই, তো সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব খুব ভালো থেকো, আর জয় জগন্নাথ। তো তোমাদের রথের ব্লগটা যেহেতু পরে আসবে, তোমাদের Rathayatra কেমন কাটলো সেটা জানিও। তো বিকেলবেলা তো ওখানে বসেছিলাম, জাস্ট এমনিতেই রেডি হয়ে না এমনিতেই গেছিলাম। সবাই এখানকার বাচ্চা কাচ্চা সবাই ডাকতে আসে, তো ওদের সঙ্গেই গেছিলাম অ্যাকচুয়ালি। আচ্ছা, আমার ফ্যানটা চলছে, ফ্যানটা অফ করি, হয়তো সাউন্ড প্রবলেম হয়েছে, আমি জানি না, সাউন্ড হয়তো প্রবলেম হবে। যদি সেরকম প্রবলেম হয় আমি আবার দাদাভাই কল করছে। তো বিকেলবেলা তো ওখানেই ছিলাম, রাস্তার ওখানটায় বসেছিলাম, বেশ ভালো লাগছিলো। অনেক রথের মানে মোটামুটি অনেক গেছে, সবগুলো আমি তোলা হয়নি, কিছু তুলেছি ভিডিও, তো সেটা তো তোমরা দেখতেই পাবে ভিডিওর মাধ্যমে। জানি না কখন শেয়ার করবো, মানে বিকেলবেলার দিকের থেকে শুরু হয়েছে, হয় আগে পোস্ট করবো বা আমি যে ভয়েসটা দিচ্ছি এখন যে কথাগুলো বলছি তারপরেও দিতে পারি। তো এখানেও মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। যেহেতু বেরোয়নি, কারণ তোমাদের দাদাভাই এখন মানে বিকেল টাইমে বেরোয়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের ডিউটি, এখন ডিউটির তো ভীষণ চাপ। এখানে আর এক জায়গায় সাইডে বাগদা বলে একটা জায়গা রয়েছে, ওখানে ভোটও আছে, তো ভোটের কারণে আর কি ডিউটির চাপ রয়েছে। আর তো আসবে, ও আমাকে বললো, ফোন করেছিল, বললো যে রেডি হও, আমি আসছি, রেডি হয়ে বসে থাকো, রেডি হয়ে থাকবে আর কি, আমি আসবো। দিয়ে এখানে মেলা হয়েছে, তো মেলা ঘুরতে যাব, তো সেই কারণেই রেডি হওয়া, এটাই হলো একটা ব্যাপার। তো এটাই হলো আর কি একটা ব্যাপার বলতে এটাই ব্যাপার আর কি, এই জন্য রেডি হওয়া। তো তোমাদের সঙ্গে সেইভাবে তো কথা বলা হচ্ছে না, তো এখন যাব মেলায়। আমি তো এর আগে কোনোদিনই দেখিনি এখানে কীরকম কী মেলা হয় না হয়। তো বিকেল থেকেই দেখছিলাম প্রচুর ভিড়, মানে লোকজন যাচ্ছিল আসছিল। তো আমার অতটা ইচ্ছা ছিল না, কিন্তু তোমাদের দাদাভাই বললো চলো যাই ঘুরে আসি। আমারও সারাদিন ডিউটির জন্য মানে প্রেশার ছিল ডিউটির, তো ভালো লাগছে না, চলো একটু ঘুরে আসি, রেডি হয়ে থাকো। তো সেই কারণেই রেডি হলাম। তো যাই, ও আসুক, তো ঘুরতে যাবো আর কি। তোমাদের তো সবটাই শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো এইটুকুই আর কি। আর তার মধ্যে হচ্ছে প্রসাদও পেয়েছিলাম, এই যে এর মধ্যে হচ্ছে কি বলে কাঁঠাল রয়েছে, এই যে এটা একটা প্রসাদ, আর একটা হচ্ছে খিচুড়ি প্রসাদ ছিল। তো খিচুড়ি প্রসাদটা আমি খেয়েছি আর ওরাও খেয়েছে বললো, সেই কারণে খিচুড়ি প্রসাদটা আমি নিয়ে নিয়েছি আর এটা রেখেছি, তোমাদের দাদাভাই আসলে তারপরে একসঙ্গে খাবো আর কি। এই আর কি। তো সব কিছুই আমার একটু মানে একসঙ্গেই ভালো লাগে খেতে, মানে খাওয়ার বিষয়টা, মানে ওই একা একা কিছু খাবো আমার ভালো লাগে না, সত্যি বলছি, এতটুকু ভালো লাগে না। মানে ও না থাকলে মনে হয় আমি সেরকমভাবে কিছুই খাই না, খুব কম রেয়ার। মানে না থাকলে বলতো খাওয়ার খেতে ঘরে আসে ওইটুকু টাইমই, মানে ওই জাস্ট 10 মিনিটের জন্য আসলো, খেলো, চলে গেল, এরকম একটা ব্যাপার। যেহেতু এখন একটু ডিউটির চাপ রয়েছে, তো এই আর কি। তো আসুক, আর ও বললো দেখি ওখানে যাই, ঘুরি, কী করি না করি, কী কেনাকাটা। সেরকম তো মেলাতে আমার সেরকম বলতে পছন্দ হয়, কিন্তু আমার অতটা ইচ্ছে হয় না যে বাজেট ছাড়া, মানে প্রয়োজন ছাড়া আমি এক্সট্রা অতিরিক্ত কিছু নেব, মনে হয় এক্সট্রা অপচয়, তো সেই জন্য নিই না। যেগুলো আর কি খুব প্রয়োজন মনে হয়, মানে রেয়ার দেখা যায় না, মেলাতেই দেখা যায়, সেই জিনিসগুলো একটু চেষ্টা করি নেওয়ার এই আর কি। তো এর আগেও তো মেলায় গিয়েছিলাম, তোমরা দেখেছো যে অনেক কিছু টুকিটাকি মানে সংসারের জিনিসই নিয়েছিলাম যেগুলো প্রয়োজন, তো সেগুলো সবই লাগে। তো এরকমই কিছু জিনিস নেব যদি জগন্নাথের আমার মানে রাধা মাধবের কাছে কোনো জগন্নাথের মূর্তি নেই, তো আমার ইচ্ছে রয়েছে যে আজকে একটা জগন্নাথের ছোট কোনো ফটো ফ্রেম আর হলো একটা ময়ূরের পালক নেব, এই আর কি। তো এইগুলো এই দুটো আমার প্ল্যানিং রয়েছে।
সরি, সেই কাশিটা কতদিন থেকেই মানে লেগেই রয়েছে। আর সিরাপ রয়েছে, আমার খাওয়া হয় না। কয়েকদিন খেয়েছিলাম, মুখটা একদম বেকার হয়ে গেছে, এখনও মুখ বেকার হয়ে আছে, মুখের অবস্থা। আমি তো মনে হয় মানে কি বলবো, কতবার ব্রাশ করছি, মানে সেই মুখের মধ্যে মনে হচ্ছে জল খেলেও তেতো তেতো লাগছে, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে আর কি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, এরপরে তো অনেক মেলার ভিডিওগুলো দেবো আর কি। তো এখন ভিডিওটি আমি এখানেই রাখছি, আবার মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তোমাদের দাদাভাই আসুক, একসঙ্গে বেরোবো। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সত্যি বলতে শারীরিক সুস্থতা খুবই দরকার, শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এটা হলো সত্যি কথা। তো চলো টাটা, এখন এইটুকুই, পরে আবার আসছি আমি।
মধ্যে আমরা ল্যাম্প পোস্টের আলোয় চলো যাই ঘুরে আসি। এই যে আমাদের ঘর।
সাউথের দিকে ডায়মন্ড হারবার। হ্যাঁ, বেশি গেছে।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওই যে আমাদের রুমের পাশে ওই দাদাদের বাড়ি আর কি। তো এদের অফিস হচ্ছে এটা, অফিস বলতে ব্যবসার ক্ষেত্রে অফিস, ঘর আর কি। তো ওই দাদাদের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা রয়েছে। তো আজকে ওদের ওই দাদাদের দোকানে আজকে পুজো ছিল, তো সেই কারণে মানে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো দেখা হলো, তো ডাকছিল, মানে আমি হালকা খেয়াল করেছি, তো পরে দেখছি ডাকছে, গেলাম তোমাদের দাদা ভাই আমি। তো ওখানে দেখলে যে কফি স্টল ছিল, কফি খেলাম। আর তারপরে আমাদেরকে একটা জিনিস গিফট করেছে, গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ এখানে রথ দাঁড়িয়ে রয়েছে, মোড়ে মোড়ে প্রচুরই অনেক ছোট ছোট অনেক রথ রয়েছে। তো বেশ ভালো লাগছিল। আর ভিড় ছিল পুরো অনেকটা এরিয়া জুড়ে ভিড় ছিল, পুরো রাস্তা জুড়ে। সবটাই তোমাদেরকে শেয়ার করব। এখন এখানে আরতি চলছে দাঁড়িয়ে থেকে, তো সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো চলো কন্টিনিউ করো। তো এরপরে দেখো হচ্ছে, তো এরপরে হচ্ছে যে ভিডিওটা আসবে সেটা বেশি ইন্টারেস্টিং হবে। এরপরে মানে বড় ভিডিও হয়ে যেত, তো সেই কারণে এইটুকুই ভিডিও পোস্ট করলাম। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।